এখন বিধবা ভাতা আবেদনের জন্য আপনাদের কোনো অফিসে যেতে হবে না, আপনারা ঘরে বসে আপনাদের হাতের মোবাইলটি দিয়ে অনলাইনের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন। আপনাদের আবেদনটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের দেওয়া নগদ বিকাশ নাম্বারে কিন্তু টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ঘরে বসে এই মোবাইলের মাধ্যমে অনলাইনে বিধবা ভাতার জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিধবা ভাতা আবেদন করার জন্য আমাদের কোনো কাগজপত্র লাগবে না, শুধুমাত্র এনআইডি কার্ড হলেই হবে। আর প্রতি মাসে পাঁচশো করে তিন মাস অন্তর আপনাদের পনেরোশো টাকা নগদ বিকাশের মাধ্যমে প্রদান করা হবে। তো আবেদন করার জন্য সরাসরি আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে আমরা লিখব ডিএসএস ভাতা গভ বিডি, বানানটা ভালোভাবে দেখে নিতে পারেন, সার্চ দিয়ে দেবেন। এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এটার উপরে ক্লিক দেবেন। দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমাদের চারটা অপশন দিছে। তো আমাদের প্রথম যে অপশনটা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, তো এটার উপরে ক্লিক দেবো। তো এখানে ভালোভাবে আবেদন করার জন্য এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। তো ডেস্কটপ মোড করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক দেবেন, এখানে ডেস্কটপ সাইট এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে কিন্তু ডেস্কটপ মোড হয়ে যাবে। এখানে আবেদন করতে গেলে দিনে অনেক সার্ভারে ঝামেলা করে, তো আপনারা সন্ধ্যার পরে যদি অনলাইনে আবেদনটা করেন তাহলে সব থেকে ভালো হয়। এখানে আবেদন করার জন্য এখানে যে ডটটা আছে এটার উপরে ক্লিক দেবো। তো এখানে মূলত বয়স্ক ভাতা আমরা আবেদন করতে পারি। তো বয়স্ক ভাতা আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, এটা আই বাটনে দিয়ে রাখছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আমি আজকে বিধবা ভাতা আবেদন করব, সেক্ষেত্রে এই বিধবা আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে আমাদের এনআইডি কার্ড দিয়ে যাচাই করতে হবে। সেক্ষেত্রে এখানে আমরা প্রথমে আমাদের এনআইডি কার্ড নাম্বার দিয়ে দেবো, তারপর পাশে যে জন্ম তারিখ আছে এটার উপরে ক্লিক দিয়ে এখানে সালের উপর ক্লিক দেবো, তারপর এখানে অ্যারো বাটনটি আছে এটার উপর ক্লিক দিয়ে দিয়ে জন্ম নিবন্ধনের জন্ম তারিখের যে সালটা সেই পর্যন্ত নিয়ে যেতে হবে। এখানে সেই সালের জায়গায় নিয়ে আসলাম এবং এখানে মাস সিলেক্ট করে দেবো, তারপর ভোটার আইডি কার্ড অনুযায়ী ডেট সিলেক্ট করে দেবো। দেখুন এখানে জন্ম তারিখটা আমার চলে আসছে। তারপর নিচে যে ক্যাপচার কোড আছে এই ক্যাপচার কোডটি ফলো করুন। দেখুন ক্যাপচার কোডে কিন্তু এখানে আমাদের যোগফল দিতে হবে। তো এখানে আমার ষোলো যোগ এক আসছে, তো এটার যোগফল সতেরো হয়, তো আমি সতেরো দিয়ে দেবো। আপনাদের অন্য অন্য যোগফল আসবে, যে ফলটা হয় সেই ফলটা দিয়ে দেবেন। তো দেওয়ার পর নিচে এখানে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের ভোটার আইডি কার্ডের যত তথ্য এখানে কিন্তু চলে আসবে এবং এখানে যে আমাদের ফর্মটা দিয়ে দিছে সেই ফর্মটা পূরণ করতে হবে। তো ফর্ম পূরণ করার জন্য এখানে আমাদের কিছু তথ্য দিতে হবে। তো প্রথমে যে নামগুলো সেই নামগুলো আমাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী চলে আসছে। তো এখানে যে তথ্যগুলো সেটা আমরা ধাপ ধাপ অনুযায়ী পূরণ করব। তো প্রথমে দেখুন আছে ব্যক্তিগত তথ্য। এখানে পিতার নাম বাংলায় লিখতে হবে এবং পিতার নাম ইংলিশে লিখতে হবে, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংলিশে, এটা অবশ্যই আপনারা ভোটার আইডি কার্ড অনুযায়ী লিখবেন। তারপর আছে দেখুন মোবাইল নাম্বার। এখানে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন অবশ্যই যার কার্ড দিয়ে এভাবে আবেদন করতেছেন তার ভোটার আইডি কার্ড দিয়ে যে রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বারটি যদি হয় তাহলে ভালো হয়, কিন্তু মোবাইল নাম্বার না থাকলেও আপনাদের অবশ্যই নগদ বিকাশ এই ভোটার আইডি কার্ড দিয়ে হতে হবে, না হয়তো কিন্তু আপনারা ভাতা পাবেন না। তো অবশ্যই এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর বৈবাহিক অবস্থা এখানে একটাই আসবে শুধুমাত্র বিধবা। তারপর ধর্ম ইসলাম হলে ইসলাম দিয়ে দেবেন, হিন্দু হলে হিন্দু দিয়ে দেবেন। তারপর জাতীয়তা বাংলাদেশি, বয়স অটোমেটিক এটা চলে আসবে। তারপর লিঙ্গ এটা অটোমেটিক চলে আসবে। তারপর শিক্ষাগত যোগ্যতা যেটা আছে সেটা দিয়ে দিবেন। তো আমি নিরক্ষর দিয়ে দেবো। দেখুন তারপর পেশা, এখানে আমি কৃষিকাজ দিব। তো যদি আপনাদের কর্মহীন হয় তাহলে কর্মহীন দিয়ে দেবেন। এরপরে কিন্তু আমাদের ব্যক্তিগত তথ্য কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে যোগাযোগ তথ্য, এখানে যে যোগাযোগের যে তথ্যগুলো দিবেন সেটা কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের পিছনে আছে, ওখানে যে তথ্যগুলো সেই তথ্যগুলো এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে বর্তমানের মতো একই ঠিকানা, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরই উপরের যে ঠিকানাটা সেটা নিচে চলে আসবে অটোমেটিক, আপনাদের দুইবার পূরণ করতে হবে না। তো এই ঠিকানাটা দেওয়ার পরে আমাদের যোগাযোগের তথ্যটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপর পরবর্তীতে বিধবা ও স্বামী নিগৃহীত ভাতা অনুযায়ী বিস্তারিত তথ্য এখানে আমাদের দিতে হবে। এখানে ভূমির মালিকানা, মূলত যিনি বিধবা আছেন তার ভূমি আছে কতটুকু এখানে দিয়ে দিতে হবে। তো আমি শূন্য পয়েন্ট ফাইভ একর দিয়ে দিলাম। তারপর গত এক বছরে সে কোনো সহযোগিতা পাইছে কিনা তো আমি না দিয়ে দেবো। তারপর স্বাস্থ্যগত কর্মক্ষমতা, এখানে আংশিক কর্মক্ষমতা দিয়ে দেবো। তারপর বাসস্থান নিজস্ব বার্ষিক আয় আমি সর্বনিম্ন দিয়ে দেবো এবং সরকারি কোনো সুবিধা পাইছে কিনা সেটা কোনো সুবিধা গ্রহণ করে নাই সেটা আমি দিয়ে দেবো। আপনাদের যে তথ্য থাকে সেটা আপনারা দিয়ে দেবেন। তো দেওয়ার পর আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে যে নমিনি তথ্য আছে অবশ্যই আপনারা এখানে নমিনি না দিবেন, নমিনি একটা ঝামেলা, তো আমি না দিয়ে দেবো। না দেওয়ার পর এখানে যোগ্যতা এবং অন্য অন্য তথ্য এটা আমরা পূরণ করব। এখানে আমাদের খানার তথ্য দিতে হবে। খানার তথ্য হচ্ছে এই বিধবা নারী যে বাসায় আছে সেই বাসায় যিনি ইনকাম করতে আছেন এখানে তার তথ্য দিতে হবে। হয়তো তার ছেলে হইতে পারে, হয়তো অন্য কেউ হইতে পারে। সদস্য সংখ্যা কত, মানে পরিবারের সদস্য সংখ্যা কত, এখানে আমি তিন চারজন দিয়ে দেবো। ওই পরিবারে কোনো শিশু সংখ্যা আছে নাকি সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর খানার প্রধান বয়স চল্লিশ থেকে ষাট দিয়ে দেবো। খানার প্রধান শিক্ষা সেটা দিয়ে দেবো। তারপর স্বামী স্ত্রীর শিক্ষার যোগ্যতা এটাও আমি নিরক্ষর দিয়ে দেবো। তারপর এই যে খানার যে ইনকামটা আসে সেটা কৃষিখাতে না অকৃষিখাতে, তো আমি অকৃষিখাতে দিয়ে দেবো। তারপর আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন কত সম্পত্তি আছে, তো আমি শূন্য পয়েন্ট ফাইভ একর দিয়ে দেবো। তারপর গত এক বছরে কোনো আর্থিক সহায়তা পাইছি কিনা সেটা আমি না দিয়ে দেবো। তারপর ঘরের টিনের তৈরি নাকি লোহার তৈরি সেটা আমাদের দিয়ে দিতে হবে। তারপর আপনার খানায় কি পৃথক খাবার ঘর আছে সেটা আমি না দিয়ে দেবো। তারপর পৃথক রান্নাঘর আছে সেটাও আমি না দিয়ে দেবো। তারপর আপনার খানায় পানির উৎস কি টিউবওয়েল দিয়ে দেবো। তারপর খানায় কোন ধরনের পায়খানা ব্যবহার করেন স্যানিটারি দিয়ে দেবো। তারপর মালিকানাধীন কি কি ঘরে আছে সেটা আমাদের দিয়ে দিতে হবে। তো এখানে আমি বৈদ্যুতিক পাখা দিয়ে দেবো। এখানে নিচে একটা ক্লিক করবেন, নিচে আরও একটা বের হবে। তো আমি বৈদ্যুতিক পাখা, নৌকা এবং আসবাবপত্র দিয়ে দেবো, এটা তাদের বাসায় আছে। তারপর ঘরের সংখ্যা, ওখানে ঘর টোটাল কয়টা, আমি একটা আছে একটা দিয়ে দেবো। তো দেওয়ার পর এটা আমার টোটাল কমপ্লিট হয়ে যাবে। আবেদনটা আবার পুনরায় আপনারা চেক করে নেবেন। তারপর এখানে নিচে সাবমিট আছে, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর নিশ্চিত করুন এই অপশানে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এই ফর্মটা কিন্তু পূরণ হয়ে যাবে। পূরণ হয় উপরে দেখুন আমাকে একটা ট্র্যাকিং নাম্বার দিছে। অবশ্যই ট্র্যাকিং নাম্বারটা আপনারা একটু লিখে রাখবেন, কারণ পরবর্তীতে আবেদনের অবস্থা দেখার জন্য দরকার হতে পারে। তারপর নিচে দেখুন আছে আবেদন ডাউনলোড করুন, এই অপশানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এই আবেদন ফর্মটি কিন্তু আমাদের গ্যালারিতে নেমে যাবে এবং এখানে আমাদের যাবতীয় তথ্য এতক্ষণ যে পূরণ করছি সমস্ত তথ্যগুলো চলে আসছে। তো এভাবে আপনারা আবেদন করে নিতে পারেন। তো এখন আবেদন করার পর আপনার আবেদনটা তারা অ্যালাউ করছে কিনা, আপনার টাকা যায় কিনা, এটা আপনারা কিভাবে যাচাই করবেন? তো এটা যাচাই করার জন্য সরাসরি একইভাবে আপনারা ক্রোম ব্রাউজার চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ অপশনে লিখবেন ডিএসএস ভাতা গভ বিডি, যেটা প্রথমে লিখছিলেন। তো লেখার পর সার্চ দিয়ে দেবেন। এখানে প্রথম যে লিঙ্কে চলে আসবে এটার পর ক্লিক দেবেন। এখানে আমাদের যে চারটা অপশন দিয়েছে, নিচে দেখুন লেখা আছে অনলাইন অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, তো এটার পরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে ট্র্যাকিং তথ্য, এখানে একটু আগে যে আমাদের ট্র্যাকিং নাম্বারটা দিছে সেটা দিয়ে আমরা কিন্তু এই আবেদনটা যাচাই করতে পারবো, অথবা জাতীয় পরিচয়পত্র দিয়ে যাচাই করা যায়। তো আমরা এখানে ট্র্যাকিং নাম্বার দিয়ে দেবো, তারপর প্রিভিউ অপশনের উপরে ক্লিক দেবো। সাথে সাথে আমাদের কিন্তু এই তথ্যগুলো নিচে চলে আসবে। মূলত দেখুন এখানে একটু আগে আমি আবেদনটা করছি, সেটার তারিখটা লেখা হচ্ছে। তো আবার প্রাথমিকভাবে এটাকে যাচাই করা হবে, প্রসেসিং অটোমেটিক যাচাই হয়ে হয়ে আসবে। যখন এই প্রত্যেকটা ব্লু টিকমার্ক হয়ে যাবে তাহলে আপনার আবেদনটা কনফার্ম হয়ে যাবে এবং আপনি এখানে যে নাম্বারটা দিচ্ছেন নগদ বিকাশের, সেই নাম্বারে টাকা পাঠানো হবে। মূলত এখানে যে আবেদনটার প্রসেসিংটা, এটা আমরা অনলাইনের মাধ্যমে করছি, এটা অটোমেটিক আপনি যে প্রান্তে বসে করেন না কেন, এখানে আবেদন করার পর এই ভেরিফাইয়ের যে সকল দায়িত্বটা, এটা আপনাদের এলাকায় যে সমাজসেবা অফিস আছে সম্পূর্ণ দায়িত্ব থাকে তাদের। তারা রিভিউ করবে যে আসলে আপনি সত্য তথ্য দিয়েছেন কিনা, আপনি বিধবা কিনা। যদি তাদের যাচাইটা সঠিক হয় তো এই ভাতাটা চালু হবে। কিন্তু এখানে আপনাদের কোনো কাজ নাই, শুধু আবেদন করে রাখছেন এই পর্যন্তই। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের মাধ্যমে আপনারা এই আবেদনটা করাতে পারেন। তাহলে সরাসরি আমাদের ফেসবুক পেজে যাবেন, সেখানে গিয়ে মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।